জীবন মানেই যন্ত্রণা। আমি কোন পথে যে যাই, আমি হারাই হারাই যাই। সাত সাগর আর তেরো নদী পার হয়ে, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম গো। লাউ দি বানাইলাম ডুকডুকি, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, ও সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। দু তিন দিন, ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন। শীতল হাওয়ারে মন। করতোয়া নদীতে প্রায় আসা যাওয়া হয়। এই কাঠের ব্রিজ। আরে ঘাড়ে ব্যথা উঠে গেল এতগুলো ব্যাগ নিয়ে।
আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাইব একা। এই সেই ব্রিজ পার হয়ে আসলাম। শেষ জার্নি শেষ।